আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আমি আপনাদের পাশে সবসময় আছি বন্ধুরা। তবে সবসময় একটু আনরেডিতে ভাবে ভিডিও দিই, আপনারা সে বিষয়ে মনে কিছু করবেন না, কারণ আমি একটু আনরেডিভাবেই পছন্দ করি। আচ্ছা যাক, কথায় আসি। আজকে 2007-এর গাড়ি, 2013-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, কালার হচ্ছে আকাশি ব্লু যাকে বলে, সিসি 1500। আসুন ভিডিওটা দেখি আগে সবাই। হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর গাড়ি, আপনারা দেখতেই পারতেছেন। 2007-এর গাড়ি, পুরা গাড়িটা অনেক সুন্দর দেখাই যাচ্ছে। রিমগুলো সুন্দর, টায়ারগুলো সুন্দর, ওই অনেক সুন্দর বন্ধুরা, দেখতেই পারতেছেন, খুবই সুন্দর গুড কন্ডিশনের গাড়ি। দেখা যাচ্ছে গাড়িটা সিএনজি করা আছে, দেখতেই পারতেছেন কোথাও সিএনজি করা এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই ইনশাল্লাহ। দেখাই যাচ্ছে যে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট নেই ইনশাল্লাহ। আসুন আমরা পিছনে চলে যাই। এটা দেখা যাচ্ছে অনেক সুন্দর বন্ধুরা, যারা দেখতেছেন, এবং সিএনজি করা, A to Z clear, দেখতেছেন অসাধারণ, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। বন্ধুরা আসুন আমরা ভিতরে চলে যাই। এটা দেখা যাক, এটা হচ্ছে পুশ স্টার্ট, রিমোটের চাবি, ব্রেকে পাড়া দিলাম, স্টার্ট দিলাম। মাইলেজ 55,196 মাইলেজ, এবং ব্যাক ক্যামেরা, নেভিগেশন সম্পূর্ণ ক্লিয়ার, এসির অপশন, এবং ভিতরটা দেখতেই পারতেছেন। দরজাগুলো একটু খুলো তো, খুবই সুন্দর দেখাই যাচ্ছে ক্লিয়ারভাবে, বুঝতেই পারতেছেন। এবং কতটা ফ্রেশ সামনে পিছনে। বনারটা লাগায় দাও, আমি স্টার্ট অফ করে দিলাম। হ্যাঁ, ক্লিয়ারভাবে সাইডগুলো দেখলেন এবং পিছনে। বন্ধুরা, আমরা এত সুন্দর একটা এলিয়ন দেখলাম, 2007-এর গাড়ি, 2013-তে রেজিস্ট্রেশন। এবার একটা দামের ব্যাপারে আসি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 15,85,000 টাকা, 15,85,000 টাকা। তবে হ্যাঁ, কমবে কিছুটা, ততটা না, কমবে কিছুটা, ততটা না। আপনার বলে দিচ্ছি, 2007 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি। আসুন বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সবার কাছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।